আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল ইজ্জতের একজন মহান ও সম্মানিত নবী ছিলেন। সমস্ত নবীদের মধ্যে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত একমাত্র নবী যার নিকট ওহী ফেরেশতা দ্বারা নয়, বরং সরাসরি আল্লাহ রাব্বুল ইজ্জত থেকে প্রাপ্ত হতো। এই কারণেই হযরত মূসা আলাইহিস সালামের একটা নাম কালিমুল্লাহ রাখা হয়েছে, যার অর্থ আল্লাহর সাথে কথা বলা ব্যক্তি। হযরত মূসা আলাইহিস সালামকে বর্ণনায় অত্যন্ত সাহসী এবং দ্রুত রাগান্বিত নবী হিসেবে চিত্রিত করা হয়েছে। তবে তার এমন একটা গুণ ছিল যা সম্পর্কে খুব কম মানুষই জানে এবং অল্প কিছু লোকই এই বিষয়ে গভীরভাবে চিন্তা করেছেন। তিনি জ্ঞানের প্রতি প্রচণ্ড আকর্ষণ দেখাতেন। এই কারণেই তিনি আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে অনেক প্রশ্ন করতেন। তার প্রশ্নের কারণেই আল্লাহ তাকে হজরত খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। হজরত খিজির আলাইহিস সালামের সাথে তার সফরের সময় তিনি সবর করতে না পেরে তাদের আলাদা হতে হয়েছিল। একবার যখন তিনি আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে কথা বলছিলেন, তখন তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, যদি এই দুনিয়ার সমস্ত সৃষ্টিরা অর্থাৎ মানুষ, জিন, পশু পাখি সবাই আপনার আদেশ অমান্য করে এবং আপনার হুকুম পালন করতে অস্বীকৃতি জানায়, তবে কি হবে? এতে আল্লাহ রাব্বুল ইজ্জত উত্তরে বললেন, হে মূসা, যদি এই পৃথিবীর সব মানুষও আমার আদেশ অমান্য করে তাতে আমার কিছু যায় আসে না। আমি এমন একটা প্রাণী সৃষ্টি করব যা পুরো পৃথিবী এবং এর সমস্ত সৃষ্টিকে এক নিমিষে গ্রাস করবে। এই কথা শুনে হযরত মূসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, সেই প্রাণী এখন কোথায়? আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন, সে আমার সৃষ্ট অসংখ্য চরণভূমির মধ্যে একটিতে চরণ করছে। এই হাদিসের মর্মার্থ শোনার পর মানুষ বিস্ময়ে বিমুগ্ধ হয়ে যায়। সে প্রাণী এত বড় এবং শক্তিশালী হবে যে একটা সমগ্র পৃথিবীকে এক গ্রাসে ধ্বংস করে দিতে পারবে, এবং এই প্রাণী যে চরণভূমিতে চরণ করছে তা কত বড় হতে পারে তা কল্পনা করাও কঠিন। এই প্রাণী আল্লাহ রাব্বুল ইজ্জতের একটা নিদর্শন এবং তার কুদরতের প্রকাশ। আল্লাহ সব কিছু থেকে মুক্ত। যদি আল্লাহ চান তবে যে কোনো কিছু হতে পারে। তার ইচ্ছা বাস্তবায়িত হওয়ার জন্য কারো অনুগত্য বা অবাধ্যতার প্রয়োজন হয় না। যারা তার অনুগত্য করে তাদের জন্য রয়েছে জান্নাত, আর যারা অবাধ্য হয় তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। কিন্তু কারো কর্ম বা অবস্থার কারণে আল্লাহর সত্তা বা সার্বভৌমত্বের কোনো পরিবর্তন হয় না। প্রিয় বন্ধুরা, আমরা কোরআন এবং হাদিসে উল্লেখিত আর একটি প্রাণী উল্লেখ পাই যা কিয়ামতের সময় প্রকাশিত হবে। কোরআনে তাকে দাব্বাতুল আরদ বলা হয়েছে, অর্থাৎ পৃথিবীর প্রাণী। এই প্রাণী অত্যন্ত অদ্ভুত ধরনের হবে এবং এতে সব প্রাণীর বৈশিষ্ট্য থাকবে। এর লেজ, মুখ, শরীর এবং চোখ সবই বিভিন্ন প্রাণীর মতো হবে। এই প্রাণী অসাধারণ দ্রুতগামী হবে এবং সেসব স্থানে ঘুরে বেড়াবে যেখানে আল্লাহর আদেশ অমান্যকারী মানুষ বসবাস করবে। এই প্রাণী তাদের আশেপাশে ঘুরে হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবে। অনেকে চেষ্টা করলেও তাকে ধরতে পারবে না।
এই প্রাণীও আল্লাহ রাব্বুল ইজ্জতের নিদর্শনগুলোই একটি। এটি যেখানে ঘুরবে সেখানেই আযাব ও ভূমিকম্প নাজিল হবে। কারণ এই প্রাণী যে যুগে প্রকাশ পাবে তখন পৃথিবীতে মুমিনের সংখ্যা খুবই কম থাকবে, পাপ ও ফাসেকির চর্চা উন্মুক্তভাবে চলবে। বন্ধুরা, আমাদের এই মহাবিশ্ব এত বড় যে আমরা এর পরিমাপ কল্পনাও করতে পারি না। আল্লাহ রাব্বুল ইজ্জতের ক্ষমতা ও মহত্ব অতুলনীয়। তিনি এই বিশাল সৃষ্টিকে যেভাবে সৃষ্টি করেছেন সেভাবে এক মুহূর্তেই ধ্বংস করতে সক্ষম। তার ইচ্ছা বাস্তবায়িত হওয়ার জন্য শুধু কুন বলার প্রয়োজন। আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে দোয়া করি তিনি আমাদের ঈমানকে অক্ষুণ্ণ রাখুন, তার আদেশ মেনে চলা তৌফিক দান করুন এবং আমাদের জান্নাতের উপযুক্ত করুন। আমিন। বন্ধুরা, যদি ভিডিওটিকে আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব হযরত মূসা আলাইহিস সালামের প্রশ্ন এবং আল্লাহর জবাব। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে সরাসরি কথা বলার সুযোগ পেয়েছিলেন। তিনি আল্লাহর মহানত্ব সম্পর্কে জানার জন্য অনেক প্রশ্ন করতেন। এক পর্যায়ে তিনি জানতে চাইলেন, যদি সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর নির্দেশ অমান্য করে তবে আল্লাহর প্রতি এর কোনো প্রভাব পড়বে কিনা। আল্লাহর জবাব, আল্লাহ স্পষ্ট করে বললেন, সৃষ্টি জগতের আনুগত্য বা অবাধ্যতার কারণে তার সত্তা, ক্ষমতা বা সার্বভৌমত্বের কোনো ক্ষতির হয় না। তিনি সম্পূর্ণরূপে স্বাধীন এবং কোনো কিছুর উপর নির্ভরশীল নন। আল্লাহ একটা বিশেষ প্রাণীর উল্লেখ করলেন যে এক নিমেষে সমগ্র পৃথিবী ধ্বংস করে দিতে সক্ষম। এটি বুঝায় যে আল্লাহর শক্তি অসীম, তিনি এমন সৃষ্টিও করতে পারেন যা মানবীয় কল্পনার বাইরে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে প্রাণীর শক্তি ও আল্লাহর কুদরত। আল্লাহর বর্ণিত প্রাণীটি একটা বিশেষ নিদর্শন। এর ক্ষমতা এবং অবস্থান মানুষের সীমিত জ্ঞান ও বিজ্ঞান দ্বারা উপলব্ধ করা সম্ভব নয়। আল্লাহ এখানে দুটো বিষয় প্রকাশ করেছেন। এক নম্বর হচ্ছে প্রাণীর মহত্ব। প্রাণীটি এত শক্তিশালী হবে যে এটি এক গ্রাসে সমগ্র পৃথিবী এবং এর সৃষ্টিকে ধ্বংস করতে পারবে। এটি আল্লাহর সৃষ্টির এক বিস্ময়কর নিদর্শন। আর দুই নম্বর হচ্ছে প্রাণীর অবস্থান। প্রাণীটি একটি চারণভূমিতে অবস্থান করছে যা এত বড় যে মানুষের কল্পনাও তা ধারণ করতে পারবে না। এই চারণভূমি ও প্রাণী আল্লাহর অসীম সৃষ্টিশীলতার উদাহরণ। বন্ধুরা, এর পরের পয়েন্ট হচ্ছে কিয়ামতের প্রাণী দাব্বাতুল আর্দ। আলোচনায় কিয়ামতের সময় প্রকাশিত এক অদ্ভুত প্রাণীর উল্লেখ করা হয়েছে যা কোরআন ও হাদিসে উল্লেখিত। এটা এমন একটা প্রাণী হবে যার প্রতিটি অঙ্গ বিভিন্ন প্রাণীর সাথে সাদৃশ্যপূর্ণ। এর গতিবেগ অত্যন্ত দ্রুত হবে এবং এটি শুধু সেই স্থানগুলোতে যাবে যেখানে আল্লাহর আদেশ অমান্য করা হবে। এটি আল্লাহর আযাবের আগমনের নিদর্শন হিসেবে কাজ করবে। যখন এই প্রাণী প্রকাশ পাবে তখন পৃথিবীতে মুমিনদের সংখ্যা কম হবে, পাপ ও অন্যায় সর্বত্র ছড়িয়ে থাকবে। এটি কিয়ামতের পূর্ববর্তী সময়ের চিহ্ন হিসেবে বিবেচিত হবে। বন্ধুরা, এর পরের পয়েন্ট হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব, মানুষের অবস্থান। আলোচনায় আল্লাহর ক্ষমতা এবং মানুষের সীমাবদ্ধতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন শুধু কুন বলেন, যা সঙ্গে সঙ্গে ঘটে যায়। এই মহাবিশ্ব তার হাতে একটা ক্ষুদ্র কণার মতো। তার ইচ্ছার দ্বারা এটি সৃষ্টি হয়েছে এবং ইচ্ছার দ্বারাই এটি ধ্বংস হবে।
মানুষ আল্লাহর নির্দিষ্ট সৃষ্টির একটা ক্ষুদ্র অংশ। তারা যতই জ্ঞান অর্জন করুক না কেন, আল্লাহর সৃষ্টি বিশালত্ব এবং তার কুদরত অনুধাবন করা সম্ভব নয়। এই ঘটনাটি থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় শেখা যায়। মানুষের উচিত আল্লাহর আদেশ মেনে চলা, আনুগত্যই শান্তি ও সফলতার একমাত্র পথ। আল্লাহর অসীম শক্তি ও ক্ষমতার প্রতি বিশ্বাস স্থাপন করা প্রত্যেক মুমিনের দায়িত্ব। এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে কিয়ামত আসবে এবং আল্লাহর নির্দেশের বাইরে কেউ যেতে পারবে না। তাই আমাদের উচিত ইমানের ওপর অটল থাকা। বন্ধুরা, এর পরের পয়েন্ট হচ্ছে আল্লাহর কুদরতের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি। এই ঘটনা মানুষের দৃষ্টিভঙ্গি প্রসারিত করার এক অনন্য মাধ্যম। এটা বোঝায় যে মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন, আল্লাহর কাছে সে চিরকাল দুর্বল। মানুষের জ্ঞান ও শক্তি সীমিত। মহাবিশ্বের বিস্তৃতি এবং আল্লাহর সৃষ্টির বিশালত্ব আমাদের জন্য পুরোপুরি বোঝা অসম্ভব। আলোচনায় কেবল একটা প্রাণীর কথা উল্লেখ করা হয়েছে যা সমগ্র পৃথিবীকে ধ্বংস করতে পারে। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহর সৃষ্টির এক ক্ষুদ্র অংশ মানুষের বোধগম্যতার বাইরে। আল্লাহর ইচ্ছা এবং পরিকল্পনার অন্তর্নিহিত কারণগুলো কখনো সম্পূর্ণরূপে বোঝা সম্ভব নয়। এই পৃথিবীর অস্তিত্ব আল্লাহর নির্দেশের উপর নির্ভরশীল। সৃষ্টি জগৎ তার একান্ত নিয়ন্ত্রণাধীন। বন্ধুরা, এর পরের পয়েন্ট হচ্ছে কিয়ামতের বার্তা ও শিক্ষা। কিয়ামতের নির্দেশগুলো শুধু সতর্কতা নয়, বরং সঠিক পথে ফিরে আসার আহ্বান। আল্লাহর সৃষ্টি একটা বিশেষ প্রাণী দাব্বাতুল আর্দ প্রকাশ পাবে, যা আল্লাহর আযাবের পূর্বাভাস। এটা শুধু আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ নয়, বরং পাপ ও অন্যায়ের প্রতি আল্লাহর অসন্তুষ্টির নিদর্শন। এই নিদর্শনগুলোর মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস আরও গভীর করতে হবে। আল্লাহর আদেশ মান্য করা এবং পাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এর পরের পয়েন্ট হচ্ছে পৃথিবীর মূল্য মানুষের গর্ব। এই পৃথিবী আল্লাহর দৃষ্টিতে এতটাই ক্ষুদ্র যে এটা মশার একটা ডানার সমানও নয়। মানুষ তার সীমিত ক্ষমতা ও জ্ঞান নিয়ে অহংকার করে, কিন্তু পৃথিবীর এই তুচ্ছতা বোঝা উচিত, কারণ পৃথিবীর প্রকৃত মূল্য কেবল আল্লাহর আদেশ পালনেই নিহত। মানুষের উচিত আল্লাহর কুদরতের সামনে নিজেকে সেপে দেওয়া। মানুষের আনুগত্য বা অবাধ্যতা আল্লাহর জন্য কোনো পার্থক্য সৃষ্টি করে না। তিনি তার ইচ্ছায় পৃথিবী সৃষ্টি করেছেন এবং ইচ্ছা করলে তা ধ্বংস করবেন। এর পরের পয়েন্ট হচ্ছে হযরত মূসা আলাইহিস সালামের চরিত্র থেকে শিক্ষা। হযরত মূসা আলাইহিস সালামের জীবনের কিছু বিশেষ দিক আমাদের জন্য পথ নিদর্শক। তিনি সবসময় জ্ঞানার্জনের জন্য আগ্রহী ছিলেন। আল্লাহর নির্দেশে হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ এবং তাদের ঘটনা ইলম অর্জনের গুরুত্ব প্রকাশ করে। হযরত মূসা আলাইহিস সালামের ঘটনায় দেখা যায় সবরের অভাবে তিনি হযরত খিজিরের কর্ম বোঝার আগেই প্রশ্ন করতেন। এর থেকে শিক্ষা, আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের বোধগম্য হবে না, তাই আমাদের সবর করা উচিত।
এই আলোচনার মূল বার্তা হলো আল্লাহর প্রতি নিঃশর্ত বিশ্বাস ও আনুগত্য। আমরা আল্লাহর মহানত্ব, তার সৃষ্টির বিশালত্ব এবং আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হতে শিখি। আমাদের উচিত পাপ থেকে মুক্ত হয়ে আল্লাহর আদেশ মান্য করা এবং তার পথে চলার চেষ্টা করা। কিয়ামতের নিদর্শনগুলো আমাদের মনে করিয়ে দেয় যে সময় সীমিত, তাই সময় থাকতে আল্লাহর পথে ফিরে আসাই আমাদের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিন, আমাদের ঈমান মজবুত করুন এবং তার নির্দেশ পালনে অটল থাকার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।